দরবারমুখী করব, একটু জানা দরকার আছে না? সম্মানিত ভাইয়েরা, মানুষ যখন মারা যায়, মানুষ যখন মারা যায়, আমি আপনি যখন মারা যাব, একটা মানুষকে আমি যদি আশিকে রাসূল বানাইয়া যাই, ওই ব্যক্তিকে আমার নিকট হাক্কুল এবাদে আটক রইল না? বলুন তো, আটক কি থাকবে না? এই জন্য মোহাম্মদ ইসলামের শিক্ষা হলো মোনাজাতের মধ্যে আমরা আমাদের মুর্শিদ দেওয়ানবাগী হুজুর কেবলা জান শিক্ষা দিলেন হাক্কুল এবাদে, যাদের কাছে আটক রয়েছি আল্লাহ তার রুহে সওয়াব পৌঁছিয়ে আমাকে মুক্তি করো, আমরা বলি না? সম্মানিত ভাইয়েরা, একটা মানুষকে যদি আপনি আশিকে রাসূল বানাইতে পারেন, আপনি মারা যাবেন, আমরা মারা যাব, এই ব্যক্তি যতদিন জীবিত থাকবে ততদিন দোয়া করবে, আল্লাহ হাক্কুল এবাদে যার নিকট যার নিকট আটক রয়েছি তার রুহে সওয়াব পৌঁছাও, তার রুহে সওয়াব পৌঁছাও, আল্লাহ তুমি তাকে মাফ করো, তাকে তুমি রহমত নাজিল করো, আল্লাহ তুমি তাকে মাফ করে দাও। এরকম ভাবে দোয়া করতে থাকবে, ঠিক কিনা বলুন? সেই জন্য কি আশিকে রাসূল বানানো এবং মিলাদ দেওয়ার দরকার আছে না? সম্মানিত ভাইয়েরা, আমি সামান্য ইবাদত, আসলে যেভাবে ইবাদত করা দরকার, আল্লাহকে ডাকা দরকার, রাসূলকে ডাকা দরকার, মুর্শিদের হুকুম যেভাবে মেনে চলা দরকার সেভাবে আমরা মানতে পারি না, সেইভাবে ইবাদত করতে পারি না, ঠিক কিনা বলুন? একজন ভাই যদি আমার জন্য দোয়া করে, এই দোয়ার বদৌলতে হয়তো আমি নাজাত পেতে পারি, ঠিক কিনা বলুন? এই জন্য বলা হয়েছে তিনটি আমল ব্যতীত তার সমস্ত ইবাদত, আমল, দোয়া বন্ধ হয়ে যায়। এক নাম্বার কি বলুন তো? সদকায়ে জারিয়া, দ্বিতীয়ত হলো উপকারী এলেম, তৃতীয়ত হলো নেক সন্তান। এই জন্য আমাদের মহান ইমাম মুর্শিদ কেবলা জানের সুযোগ্য উত্তরসূরি ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দা জিলহুল আলী হুজুর কেবলা জান বলেন, আপনাদের সন্তানগুলোকে দরবারমুখী করবেন, দরবারে নিয়ে আসবেন, মুর্শিদের সহবতে আসবেন, নিয়ে আসবেন, মিলাদে নিয়ে যাবেন, খানকায় নিয়ে যাবেন, জলসায় নিয়ে যাবেন। তার মানে কি? এই সন্তানের রক্তে রক্তে দেওয়ানবাগিকে পৌঁছে দেন, বুঝাইয়া দেন মোহাম্মদী কি, ইসলাম কি, তারা জানবে, শিখবে, তারাও একদিন মোহাম্মদ ইসলামের সৈনিক হয়ে যাবে, ঠিক কিনা বলুন?
আর যদি আমরা দরবারমুখী না করি, আমরা যদি মিলাদে না নিয়ে যাই, তারা তো শিখবে না, বড় হয়ে উল্টাপাল্টা কাজ করবে, ঠিক কিনা বলুন? কারণ মহামানবদের শিক্ষা হলো নেক শিক্ষা, ভালো শিক্ষা, সঠিক শিক্ষা তারা দিয়ে থাকেন। এই জন্য আমাদের সন্তানগুলোকে, আমাদের ফ্যামিলির লোকজনদেরকে যেমনি ভাবে আশেকে রাসূল বানাবো, পাশাপাশি অন্যদেরকেও আশেকে রাসূল বানাবো, ঠিক কিনা বলুন? আমরা সকলেই যেন মহান ইমামের সুমহান নির্দেশ মতো চলতে পারি, সবাই বলে আমিন। সম্মানিত ভাইরা, বলতেছিলাম প্রত্যেকটা মানুষ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। আমরা ছিলাম কোথায়, আসছি কোথায়, আবার কোথায় যাব, আমাদের লক্ষ্য কি? মানুষ মানুষকে আল্লাহ কি জন্য জগতে পাঠাইলেন, কেন সৃষ্টি করলেন, উদ্দেশ্যটা কি? সম্মানিত ভাইরা, মহান রব্বুল আলামিন বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম কাইফা তাকফুরুনা বিল্লাহি কাইফা তাকফুরুনা বিল্লাহি আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। সূরাতুল বাকারার মধ্যে বলেন, হে মানব জাতি, কিভাবে তোমরা আল্লাহকে ভুলে থাকো, কিভাবে আল্লাহকে তোমরা অস্বীকার করো? তোমরা ছিলে মৃত, প্রাণহীন, আমি আল্লাহ প্রাণ দান করলাম, জীবন্ত করলাম, জগতে আনলাম, আবার মৃত্যু দিব, আবার মৃত্যু দেব, আবার জীবিত করব, যতক্ষণ পর্যন্ত তোমরা রবের কাছে ফিরে না যাও। সম্মানিত ভাইয়েরা, ইহার হাকিকত কি আল্লাহ কি বললেন, কি বুঝাইলেন? সম্মানিত ভাইরা, এটার অনেক গভীর রহস্য রয়েছে। মহামানবদের কাছে অনেক ভেদ।